আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা দেখছি যে একটি বেইজে সিসি ঢালাইয়ের কাজ চলমান। বেইজে সিসি ঢালাই সঠিকভাবে সম্পন্ন করা খুবই গুরুত্বপূর্ণ। ঢালাইয়ের পূর্বে পুরো জায়গাটি প্রথমে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। মাটি যদি নরম হয় সেক্ষেত্রে প্রথমে অবশ্যই কম্প্যাকশন করতে হবে। মিক্স ডিজাইন অনুযায়ী কংক্রিটের উপাদান সঠিকভাবে মিশাতে হবে। হাত দিয়ে বা মেশিনের সাহায্যে মিক্সার করা যায়। প্রয়োজনে রেডিমিক্স কংক্রিট ব্যবহার করা যেতে পারে। নির্দিষ্ট স্থানে কংক্রিট ঢালতে হবে এবং সমানভাবে চারদিকে ছড়িয়ে দিতে হবে। আরেকটি বিষয় লক্ষণীয়, বড় বেস ঢালাইয়ের ক্ষেত্রে লেয়ার করে ঢালাই করা উচিত। আমরা এখন দেখছি যে লেভেল করা হচ্ছে। লেভেল করা হয় যাতে উঁচু নিচু না থাকে। ইঞ্জিনিয়ার ভাইদের অবশ্যই সঠিকভাবে মাপ দিয়ে লেভেল চেক করে নিতে হবে। আরেকটি বিষয় খেয়াল রাখা জরুরি, ঢালাইয়ে ভাইব্রেটর অবশ্যই সঠিকভাবে ব্যবহার করতে হবে। ভাইব্রেটর ব্যবহার করে কংক্রিটের ফাঁকা স্থান দূর করতে হবে। এইভাবে সঠিক প্রক্রিয়া অনুসরণ করে একটি ভালো বেস ঢালাই করা সম্ভব। ধন্যবাদ সবাইকে।